Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলি শহরের প্রাণকেন্দ্র চুঁচুড়া চার্চের 200তম বর্ষপূর্তি উদযাপন পর্বে সর্বধর্ম সমন্বয় বৈঠক আর রক্তদান শিবিরের আয়োজন। হুগলি জেলার চুঁচুড়া একসময় ডাচদের অধীনে ছিল। 1825 সালে প্রতিষ্ঠিত এই চার্চ 2025 সালে 200 বছরে পদার্পণ করল। প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান ধর্মাবলম্বীদের এই চার্চ 200 বছর ধরে তার নিজস্ব ঐতিহ্য আর ধারাবাহিকতা বজায় রেখে চলেছে। 2024-এর ডিসেম্বর মাস থেকে শুরু হয়েছে এই চার্চের 200 বছর উদযাপন পর্ব, যা চলবে 2025-এর নভেম্বর মাস পর্যন্ত। এপ্রিল, মে, জুন মাস রক্ত সংকটের কথা মাথায় রেখে এই চার্চের আগামী 4ঠা মে রবিবার হতে চলেছে স্বেচ্ছায় রক্তদান শিবির।
হ্যাঁ, প্রথমে আমি এই আমাদের চুঁচুড়া চার্চের কিছু বক্তব্য সম্পর্কে বলি।
হুগলি লায়ন্স ক্লাবের সহযোগিতায় এই রক্তদান শিবিরে চার্চের খ্রিস্টান ধর্মাবলম্বী প্রতিষ্ঠানপন্থী অনেক মানুষ এদিন রক্তদান শিবিরে সামিল হলেন।
চুঁচুড়া চার্চের যে আগের যে বিল্ডিংটা চার্চ অফ স্কটল্যান্ড এটাকে চার্চের রূপ দিল।
এ বিষয়কে আমাদের ক্যামেরার সামনে বললেন চুঁচুড়া চার্চের কর্ণধার ফাদার সেবেস্তান।
এই যে বিল্ডিংটা আপনারা দেখছেন, এই বিল্ডিংটা অ্যাকচুয়ালি আগে ডাচদের অস্ত্রাগার ছিল এবং ডাচদের অস্ত্রাগারে তারা যেহেতু খ্রিস্টান ছিলেন, ওই জন্য তারা এখানে প্রার্থনা টার্থনা করতেন, প্রেয়ার রুম মতন ব্যাপারটা ছিল। কিন্তু এটা বেসিক্যালি অস্ত্রশস্ত্র থাকতো এখানে। কিন্তু পাশে যে পুলিশ লাইন আছে, পুলিশ লাইন থেকে ওনারা যাতায়াত করতেন। এখন যখন চার্চ অফ ইংল্যান্ড, ডাচরা যখন চলে গেল, তখন চার্চ অফ ইংল্যান্ডের দায়িত্বে এলেন এবং চার্চ অফ ইংল্যান্ড আমাদের চার্চ অফ স্কটল্যান্ডকে দায়িত্ব দিলেন। আপনারা যেটা জানেন, ডাফ হাই স্কুল, ওটা ডক্টর আলেকজান্ডার ডাফ উনি এস্টাবলিশ করেছেন। ওনারই ওই সময়টাতে চার্চটা এখানে চার্চ অফ স্কটল্যান্ড এই চার্চের রূপ দেয়। এবং চার্চের রূপটা দেওয়ার পরে তারপর থেকে লোকালদের জন্য প্রথমে এখানে যারা আগেকার দিনের খ্রিস্টান যারা ছিলেন, মানে বিদেশি, তারাও এখানে চার্চ করেছে। আপনারা যদি দেখেন ওই আমাদের চার্চের বোর্ড, তাহলে ওখানে দেখতে পাবেন যে ওই বোর্ডে বিভিন্ন বিদেশিদের নাম আছে প্রথমে, কিন্তু তারপরে ভারতীয়দের নাম আসে। ভারতীয়দের নাম মানে এখানে দেখা যাবে যে এখন ভারতীয়রাই এখন চার্চ অফ নর্থ ইন্ডিয়া আর আমাদের ডায়োসিস অফ ক্যালকাটা, এটাকে পরবর্তীকালে চার্চের দায়িত্বে তারা আসেন আর কি। এখন এই যে চার্চ আমাদের যে 1825 সাল থেকে যে 2025-এ, তার মধ্যে বহু ফাদাররা এখানে সেবা দিয়ে গেছে এবং এই আমার পক্ষে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে 200 বছরে আমি এই স্থানে আসার সুযোগটা পেলাম এই জায়গায়। তা আমাদের যে পরিচালনা করেন তিনি হচ্ছেন আমাদের ডায়োসিস অফ ক্যালকাটার যে বিশপ মহাশয় বা মহামান্য bishop, the Right Reverend Doctor Paritosh Canning মহাশয়, ওনারই নেতৃত্বে সমস্ত চার্চগুলি পরিচালিত হয়। আমরা ফাদার যারা আছি তারা ওনারই আন্ডারে চার্চগুলোকে দেখাশোনা করি। এবারে আমাদের যে 200 বছরের যে আমাদের কর্মসূচি আছে, আমাদের free health check up camp দিয়ে আরম্ভ হয়েছে, যেটা মহিলা সমিতির মায়েরা করেছে। আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা হবে আপনার 4 মে 2025-এ। সেটা যুব সমিতিরা তারা অর্গানাইজ করছে, ইউথ ফেলোশিপ। এবং তার পরবর্তীকালে আমাদের যারা আমাদের আরও জলছত্রের একটা প্রোগ্রাম আছে, মানে মে জুন মাসে যখন খুব গরম পড়বে ওই সময় জল ডিস্ট্রিবিউট করার একটা প্রোগ্রাম আমরা করব। তারপরে আমাদের অঙ্কন প্রতিযোগিতা আমরা করব বাচ্চাদের নিয়ে। আমাদের আগামী দিনে যদি হয় ফুটবল ম্যাচ কম্পিটিশান, এগুলো আমরা করতে পারি আগামী দিনে। আর এছাড়া সর্বধর্ম সম্মেলন আমরা এখানে করব। আমাদের 200 বছরে আমরা একটা উপলব্ধি যে আমাদের চার্চটা এসি চার্চ হয়ে গেছে, মানে এয়ার কন্ডিশন চার্চ আছে। সুতরাং তার মধ্যে যে 200 বছরের যেটা অনুষ্ঠান, সেটা সারা বছর ধরে আমরা মানে প্রোগ্রামগুলো করছি আমরা সারা বছর ধরে এরকম বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করে। এবং আমাদের যে ক্লোজিংটা হবে সেটা আমাদের নভেম্বর মাসে হবে। ক্লোজিংটা হবে যেখানে আমাদের ডায়োসিস অফ ক্যালকাটা, মানে ওখান থেকে, মানে কলকাতা থেকে বিভিন্ন চার্চের আমাদের যে হেড অফিস মহামান্য বিশপ মশাইয়ের সঙ্গে বিভিন্ন আরও বিশিষ্ট ব্যক্তিগণ ওখান থেকে আসবেন এবং আমাদের একটা সমস্ত লোকাল বিশিষ্ট ব্যক্তিগণকে নিয়ে এবং আমাদের আরও সমস্ত খ্রিস্টান কমিউনিটির লোকগুলো, মানে মানুষজনকে নিয়ে আমরা একটা প্রসেশন করব। সেটা হচ্ছে এখান থেকে আরম্ভ হবে, এই চুঁচুড়া চার্চে একটা ছোট্ট অনুষ্ঠান করে সেটা ডাব স্কুলে গিয়ে শেষ হবে। তো এটা একটা প্রসেশন হবে, সেটা একদম শেষে হবে। কিন্তু তার আগে এই যে আমাদের যে কর্মসূচির মধ্যে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কটাকেই আমরা জোর দিচ্ছি, যেন সকল মানুষের সঙ্গে যে সম্প্রীতির একটা বার্তা, যেন সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে মানুষ। এবং প্রভু যিশু বলেছিলেন তোমার প্রতিবেশীকে আপনার মতো ভালোবাসো, মানে প্রতিবেশীর জাতি ধর্ম বর্ণ এসব দেখতে হবে, প্রত্যেককেই মানুষের মানে ঈশ্বরের সৃষ্টি হিসেবে যেন আমরা দেখি। তো প্রভু যিশুর ওই শিক্ষায় আমরা যখন চার্চ পরিচালনা করছি, সকলকেই আপন করে আমরা বিভিন্ন সামাজিক সেবামূলক কার্যের মধ্যেই আমরা রাখবো। যে নাম যে বিষয়গুলি বললাম, হেলথ চেক আপ হয়েছে, ব্লাড ডোনেশন হবে, আগামী দিনে জলছত্র হবে, আমাদের সর্বধর্ম সম্মেলন হবে, আমাদের ইন্টার মানে একটা কম্পিটিশান কিছু করা যাবে, যেমন ফুটবল ম্যাচ কম্পিটিশান, আঁকা কম্পিটিশান বাচ্চাদের নিয়ে, এরকম প্রোগ্রামগুলো আগামী দিনে আমরা।
মানুষের সাথে জনসংযোগ বাড়ানোর জন্য যা যা করার আপনারা করবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে সর্বধর্ম সমন্বয়, এই আইডিয়াটা কীভাবে, এটা কি 200 বছরের পূর্তি হিসাবে অনুষ্ঠান হোক, যেমন ব্লাড ডোনেশন হচ্ছে সেরকমই রক্তদান শিবির?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা 200 বছর পূর্তি উপলক্ষে সামাজিক একটা মানে আমরা মানে প্রভু যিশুর যে শিক্ষা, সেটা হচ্ছে খ্রিস্টান মানে এটা নয় যে আমি সমাজ বা অন্যদের থেকে নিজেকে আলাদা করে নেওয়া, কিন্তু আমাদের প্রভু যিশুর যে শিক্ষাটা আছে সকলকে আপন করে মানবিকতাকে আগে মানে প্রথম স্থান দেওয়া, মানে মানবত্ব বোধ যেটা আছে সেটা হিউম্যানিটি, সেটাকে প্রথম স্থান, এটা প্রভু যিশুরই শিক্ষা। সেটাকে নিয়ে আজকের যে মানে পরিস্থিতি, অনেক সময় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে আমাদের ভারতবর্ষেও, এরকম একটা ধর্মের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং একটা ম্যাটার কাজ করছে বিভিন্ন ঘটনা কেন্দ্রে, বিশেষ করে কাশ্মীরের যে ঘটনাটা হলো সেটার থেকে একটা মানে একটা বাজে বার্তা গেছে সাধারণ মানুষের কাছে, কিন্তু ওটা কিন্তু অ্যাকচুয়াল নয়। কোনো ধর্মই কোনো কাউকে একে অন্যের বিরুদ্ধে যেতে বলে না। যদি প্রকৃত অর্থে যদি প্রত্যেকটা ধর্মকে দেখি, প্রত্যেকটা ধর্ম ভালোবাসার কথাই বলে। তো কিন্তু অনেক সময় মানুষ মানে পরিস্থিতিতে সেটা ভুল ব্যাখ্যা মানে করে নেয়। তো সেটাকেই আমরা কমাতে চাইছি, সেটা যেন না হয়। আমরা সকলে মানুষ হচ্ছে আগে, ধর্মটা আমাদের পরিচালনা করে শান্তি বজায় রাখার জন্য, এটা প্রতিটা ধর্মই বলে। তো সেটাকেই আমরা প্রাধান্য দিতে চাই। এই জন্য আমরা সর্বধর্ম সম্মেলন করে আমরা চাইছি আমরা সকলে এক আছি, মানব জাতি আমরা এক। আমাদের ধর্মীয় ওয়ার্শিপ প্যাটার্ন আলাদা হতে পারে, কিন্তু আমরা সকলেই এক আছি। এটাই বলার জন্যই আমাদের প্রথমটা ফ্রি হেলথ চেক আপ ক্যাম্প।
কবে থেকে 200 বছর অনুষ্ঠানটা শুরু হলো?
200 বছর হয়েছে আমাদের ডিসেম্বর মাসের যে বড়দিনের আগে রবিবার অ্যাকচুয়ালি আমাদের মহামান্য বিশপ মশাই এসে উনি সূচনা করেছিলেন। তার কিছু ফটো আমাদের ওই সামনে নোটিশ বোর্ডে লাগানো আছে। তারপরে আমাদের free health check up camp আমরা করলাম মার্চ মাসের শেষ 30শে মার্চে মহিলা সমিতি দ্বারা পরিচালিত, এবং এটা আমাদের আবার দ্বিতীয় প্রোগ্রাম ব্লাড ডোনেশন ক্যাম্প এটা আমাদের। তো আগামী 4th মে 2025 সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হবে। এই বিষয়ে সহযোগিতা করছেন আমাদের Lions Club the Royal City, ওনারা আমাকে সহায় সহযোগিতা করছেন, মিস্টার চঞ্চল ভট্টাচার্য মহাশয়। এবং এখন আমরা আমাদের যে লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট ওনার কাছ থেকেই জানতে পেরেছিলাম যে আমাদের এই মার্চ এপ্রিল, এপ্রিল মে জুন এই সময়টাটা হচ্ছে খুব ক্রাইসিস, ব্লাডের খুব ক্রাইসিস হয়। তো ওনারা একটা প্রস্তাব দিয়েছিলেন উনি, তো আমরা সেই প্রস্তাবটাকে অ্যাকসেপ্ট করি যে হ্যাঁ আমরা তাহলে ব্লাড ডোনেশন ক্যাম্পটা করবো। রক্তদান জীবনদান আমরা সকলেই জানি, তো আমরা চাইবো যে বহু সংখ্যক মানুষ আপনারা আসুন এবং রক্ত দিন। আপনার দ্বারা 3টে মানুষের জীবনে রক্তের যেটা অভাব সেটা পূর্ণ হতে পারে। তো সেইগুলোর ব্যাপারে আমরা একটা উদ্যোগ নিলাম ওনাদের সহযোগিতায়, যে আমরা যেন ব্লাড ডোনেশনটা করি, তার মাধ্যমে অনেক মানুষের যেন উপকার হয়। তো তাই আবার বলবো আপনাদেরকে 4ঠা মে 2025।
খুব ছোটবেলা থেকেই এই ঘড়ির মোড়ের বুকে চার্চটাকে দেখে একটা বিরাট কৌতূহল আমাদের মধ্যে ছিল যে ভেতরে কী করে যাওয়া যায়, কী করে দেখা যায়, একটা কিউরিয়াসিটি ছিল। আজকে 1825 সালের এই চার্চ 2025 সালে এসে যখন 200 বর্ষ উদযাপন উপলক্ষে বিরাট অনুষ্ঠানের আয়োজন করেছে, কদিন আগে স্বাস্থ্য পরীক্ষা শিবির এখানে অনুষ্ঠিত হয়েছে। আমরা লায়ন্স ক্লাব থেকে জানি, আজকে যখন ফাদার আমাদের লায়ন্স ক্লাবেরকে রক্তদান শিবিরে সহযোগিতা করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, খুব স্বাভাবিকভাবেই আমি এক্সাইটেড এবং আনন্দিত এবং গর্বিত। আমরা সম্পূর্ণরূপে সহযোগিতার হাত বাড়িয়েছি এবং আজকে ফাদারের পরিচালনায় যে রক্তদান শিবির অনুষ্ঠিত হতে চলেছে চার্চে 200 বছর পূর্তি উপলক্ষে, আমরা চুঁচুড়া রয়্যাল সিটি লায়ন্স ক্লাবের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতা করে এই রক্তদান শিবিরকে সফল করে তুলবার জন্য আমরা অনবরত ফাদারের সঙ্গে যোগাযোগ রেখে কাজ করে চলেছি। ভলান্টিয়ার নিয়ে আমরা রক্তদান শিবিরকে সফল করব, এই প্রতিজ্ঞা করেই আমরা আগামী 4টা মে রবিবার সকাল 10টা থেকে 2টো পর্যন্ত রক্তদান অনুষ্ঠানকে।
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 6289985550।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম।
একদম সুস্থ? মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.